আসসালামু আলাইকুম, AI BANGLA VOICE চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের একত্রিশে ডিসেম্বরের সমাবেশ এ জুলাই বিপ্লবের ঘোষণাপত্র নিয়ে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হঠাৎ করে একত্রিশে ডিসেম্বরে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র পাঠ করবে, যা তারা সাংবাদিক সম্মেলন করে বলে। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক জনাব হাসনাবাদ আবদুল্লাহ বলেন, বাহাত্তরের সংবিধান এর কবর রচনা করা হবে এবং বিপ্লবী সরকার গঠন নিয়ে ঘোষণাপত্রে বলা হবে ও ফ্যাসিস্ট বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে প্রস্তাব থাকবে। এখন প্রশ্ন হল, আপনারা পাঁচই আগস্টের পরে কেন বিপ্লবী সরকার গঠন করেননি? পাঁচ মাস পরে হঠাৎ করে আপনার বিপ্লবী সরকার নিয়ে কথাবার্তা বলছেন ও বাহাত্তরের সংবিধানকে কবর দিয়ে দিবেন, নতুন সংবিধান লিখবেন, যা কিনা উনিশ একাত্তর সালের মুক্তিযুদ্ধকে অস্বীকার করা এবং সাংঘর্ষিক। আপনারা একটার পর একটা বিতর্কিত ইস্যু নিয়ে রাস্তায় আসছেন এবং ফেসিস্টের মতন কথাবার্তা বলছেন। আমরা সাধারণ জনগণ আপনাদের কাছে এরকম ভাষায় কথাবার্তা আশা করি না, কারণ দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের ছাত্র জনতার আন্দোলনের সামনের কাতারে নেতৃত্ব আপনারা দিয়েছেন, তাই আপনাদের কথাবার্তা হতে হবে শালীনতা বজায় রেখে মার্জিত ও ভদ্র। আমার মনে হয় আপনারা আপনাদের নিজস্ব কোনো বুদ্ধি পরামর্শতে এখন চলছেন না, এখন আপনারা অন্য কোনো দলের রাজনৈতিক সংগঠনের পরামর্শ চলছেন। এর কারণ বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে দুইটি বড় রাজনৈতিক দল রাজপথে আছে, প্রথমটি বিএনপি, দ্বিতীয়টি জামায়াত ইসলামী। আপনারা যদি বাহাত্তর এর সংবিধানকে কবর রচনা করে দেন, নতুন সংবিধান লিখেন, তাহলে মুক্তিযুদ্ধের কোনো ভূমিকা থাকে না। বিএনপির রাজনীতি এবং তার আদর্শ এবং তার জন্ম মুক্তিযুদ্ধ এবং বাংলাদেশ জাতীয়তাবাদ ও ইসলামিক মূল্যবোধ নিয়ে। বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, সে একজন বাংলাদেশের স্বাধীনতার ঘোষক এবং সে একজন রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধা এবং জেড ফোর্সের অধিনায়ক। আপনারা যদি বাহাত্তরের সংবিধানকে কবর রচনাই করে দেন, তাহলে কি বিএনপির কোনো রাজনীতি থাকে? বিএনপি বাংলাদেশে কি নিয়ে রাজনীতি করবে? তাই বিএনপি কোনোদিনই আপনাদের বাহাত্তরের সংবিধান নিয়ে এবং মুক্তিযুদ্ধ বিরোধী কথা নিয়ে আপোষ করবে না। উনিশ একাত্তর সালের যে মুক্তিযুদ্ধ ত্রিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে অর্জিত, সেটা কি আপনারা কিভাবে অস্বীকার করবেন? বা যদি আপনি অস্বীকার করেন, আপনারা যে রাজনৈতিক দল গঠন করতে চাচ্ছেন সেই রাজনৈতিক দলের কথা সাধারণ জনগণ কি গ্রহণ করবে? আপনারা শুধু দুই হাজার চব্বিশকে নিয়ে যদি ভাবেন, তাহলে তো বাংলাদেশের রাজনীতি হবে না। দ্বিতীয় আরেকটি দলের কথা বলি, বাংলাদেশ জামায়াত ইসলামী। তারা তো আমাদের মুক্তিযুদ্ধকে স্বীকারই করে না। মুক্তিযুদ্ধ চলাকালীন তারা এই মুক্তিযুদ্ধকে বিরোধিতা করেছে, পাকিস্তানের পক্ষ নিয়েছে, কোনোদিনই তারা স্বাধীনতাকে স্বীকার করে নাই এবং মুক্তিযুদ্ধে তারা যে বিরোধিতা করেছে সেটাতে তাদের ভুল ছিল। এই ভুল বাংলাদেশের তিপান্ন বছর বয়সেও তারা স্বীকার করেনি। তাই জামায়াত ইসলামী কোনোভাবে চাচ্ছে না বাহাত্তরের সংবিধান থাকুক, মুক্তিযুদ্ধ থাকুক, তারা শুধু চাচ্ছে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টকে ধারণ করে তারা আগামীর পথ চলবে। জামাত ইসলামের রাজনীতি তাদের ধ্যানধারণা নিয়ে কি আপনারা চলবেন? আমার মনে হয় আপনাদেরকে একত্রিশ আগস্ট।
জুলাই বিপ্লবের ঘোষণাপত্র পাঠ করার জন্য জামায়াত ইসলামী পিছন থেকে পরামর্শ সমর্থন এবং একত্রিশ ডিসেম্বরের শহীদ মিনার সমাবেশের যে জনবল আসবে তার সবকিছুর যোগানদাতা, কারণ একত্রিশে ডিসেম্বর সকালে দশ ঘটিকায় বাংলাদেশ ইসলামী ছাত্রশিবিরের একটি বড় জমায়েত হবে, আর আপনাদের অনুষ্ঠান বিকাল তিনটায় সাধারণ জনগণ এবং আমরা মনে করি ছাত্র শিবিরের যে প্রোগ্রাম সেই প্রোগ্রাম শেষ হওয়ার পরে যে লোকগুলো ইসলামী ছাত্র শিবিরের প্রোগ্রামে আসবে তারাই আপনাদের তিনটার অনুষ্ঠানে সবাই উপস্থিত হবে এবং বিএনপির সহ যারা মুক্তিযুদ্ধকে ধারণ করে এবং বাহাত্তরের সংবিধানকে ধারণ করে তাদেরকে দেখিয়ে দেওয়া যে জামায়াত ইসলামী কি করতে পারে, তোমরা এসে দেখে যাও জামায়াত ইসলাম আপনাদেরকে ব্যবহার করছে, আপনাদের যদি শুভবুদ্ধির উদয় না হয় তাহলে সামনের দিনগুলোতে আপনাদেরকে তারা ব্যবহার করবে। কারণ জামাত ইসলামের কিছু অতীত ইতিহাস আপনাদেরকে বলি, বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে জামায়াত ইসলামী দেশে কোনো রাজনীতি করতে পারে নাই। উনিশশো পঁচাত্তর সালের পর শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান গণতন্ত্র রক্ষার্থে সব রাজনৈতিক দলকে বাংলাদেশের রাজনীতি করার অনুমতি দেন, সেটাও তারা কোনোদিন স্বীকার করেনি। তারপর আসেন উনিশশো ছিয়াশি সালের এরশাদ বিরোধী আন্দোলনে সব দল মিলে রাজপথে ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন করছিল। সে সময় এই জামায়াত ইসলামী বাংলাদেশ আওয়ামী লীগের সাথে মিলে উনিশশো ছিয়াশি সালের সালের এরশাদের পাতানো নির্বাচনে বিএনপির সহ অপরাপর দলগুলোকে বাদ দিয়ে তারা নির্বাচনে যায় এবং আওয়ামী লীগের সাথে মিলে সংসদে বিরোধী দলের আসনে বসে, কিন্তু তাদের আসন ছিল গুটি কয়েক। তারপর আবার আসেন উনিশশো ছিয়ানব্বই সালের বিএনপি সরকারের বিরুদ্ধে আওয়ামী লীগের সাথে মিলে জাতীয় সংসদ থেকে পদত্যাগ করে রাজপথে হরতাল, অবরোধ, জ্বালা ও পোড়াওয়ের রাজনীতি করে বিএনপিকে তত্ত্বাবধায়ক সরকার গঠন করতে বাধ্য করে। তারপরে আসুন দুই হাজার এক সালে জামাত ইসলামীর সাথে বিএনপির রাজনৈতিক জোট করে রাষ্ট্রীয় ক্ষমতায় আসে। রাষ্ট্রীয় ক্ষমতা আসার পর জামায়াত ইসলাম তারা তাদের মন্ত্রণালয়গুলো নিজেদের মতো করে চালাচ্ছিল, কিন্তু সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া জামায়াত ইসলামীকে বেশি রকমভাবে বিশ্বাস করত, কারণ তার একটা ইসলামী রাজনীতির দল। এই বিশ্বাসের সুযোগ নিয়ে জামায়াত ইসলামী বাংলা ভাই নামক একজনকে উত্তরবঙ্গের সৃষ্টি করে তাকে দিয়ে নিষিদ্ধ ঘোষিত সর্বহারা পার্টির বিভিন্ন নেতাদের হত্যা থেকে শুরু করে গাছের সাথে লটকিয়ে আইন তাদের নিজের হাতে নিয়ে বিচার শুরু করে, যা দেশের পত্রপত্রিকা সহ আন্তর্জাতিকভাবে নিন্দার ঝড় ওঠে এবং ভারত আন্তর্জাতিকভাবে বাংলাদেশকে জঙ্গিদের আস্থানা আছে এবং ইসলামিক টেররিস্ট আছে এই বলে প্রোপাগান্ডা চালিয়ে যেতে থাকে এবং তারা এই কাজে অনেকটা কামিয়াব হয়ে যায়। তারপরে আসেন বিচারপতিদের বয়স বাড়ানো নিয়ে। এই জামায়াত ইসলামের পরামর্শতে বিচারপতিদের বয়স বাড়িয়ে সাবেক বিচারপতি কে এম হাসানকে তত্ত্বাবধায়ক সরকার প্রধান বিএনপির জামাত জোট করবে বলে আওয়ামিলীগ প্রচার করে দেশে জ্বালা পোড়ারের রাজনীতি শুরু করে দেয়। যখন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া দেখল দেশে বিশৃঙ্খল অবস্থা সৃষ্টি হচ্ছে, তখন কে এম হাসানকে বাদ দিয়ে অন্য কাউকে তত্ত্বাবধায়ক সরকার প্রধান করার জন্য প্রস্তাব দিলেও বাংলাদেশ আওয়ামিলীগ।
তাদের পছন্দমতো লোককে তত্ত্বাবধায়ক সরকার প্রধানের নাম প্রস্তাব করে, কিন্তু এতে যেহেতু কোনো সমঝোতা আসে নাই, তাই বিএনপি, জামাত এবং আওয়ামী লীগের সাথে সংলাপ শুরু করা হয়। সেই সংলাপেরও কোনো ফলাফল আসে নাই। তারপরে চলে আসলো জ্বালা পোড়াও লগি বৈঠার মিছিল এবং লগি বৈঠা দিয়ে মানুষকে পিটিয়ে তার উপরে নৃত্য করে মানুষ মারার দৃশ্য। এরপর যা হবার তাই হয়ে গেল। চলে আসলো সামরিক বাহিনীর ছায়াতলে এক এগারো সরকার। এই সরকার আসার পর একে একে শেখ হাসিনা, খালেদা জিয়া, তারেক রহমান সহ বড় বড় রাজনৈতিক দলের রাঘব বোয়ালদের ধরা হলো, মামলা করা হলো, জেলে পুরে দেওয়া হলো, কিন্তু জামাত ইসলামের কোনো কেন্দ্রীয় নেতাদের গ্রেপ্তার তো দূরের কথা, তাদের শরীরে কোনো টোকা ও আছর পড়ল না। এক এগারো সরকার দুই বৎসর ক্ষমতায় থাকাকালীন তারা যে উদ্দেশ্য নিয়ে জাতির সামনে হাজির হয়েছিল তারা সেটা রাখতে পারল না। তারা নিজেরাই দুর্নীতি স্বজনপ্রীতিতে জড়িয়ে পড়ল এবং তার পরিপ্রেক্ষিতে এই ছাত্র জনতা মিলে আন্দোলন করে তুলুল। সে আন্দোলনের কারণে এক এগারো সরকার রাজনৈতিক সমঝোতা করে একটা নির্বাচন দিতে রাজি হয়, কিন্তু শর্ত থাকে যে এই এক এগারো সরকারকে যারা নির্বাচিত হয়ে আসবে তারা তাদেরকে বৈধতা দিতে হবে। এটা নিয়ে প্রথমে তারা সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার কাছে প্রস্তাব করে, কিন্তু খালেদা জিয়া এই প্রস্তাবে রাজি না হওয়ায় শেখ হাসিনার কাছে প্রস্তাব যায়। সে প্রস্তাব শেখ হাসিনা ভারতের সাবেক পররাষ্ট্রমন্ত্রী জনাব প্রণব মুখার্জির মাধ্যমে সব শর্ত মেনে রাজি হয়ে যায়। এক এগারো যে সময় সরকার নির্বাচনে তারিখ ঘোষণা করল, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এই নির্বাচনে অংশগ্রহণ করবে না বলে তার দলের নেতাকর্মীদের বলে দেয়, কারণ খালেদা জিয়ার কাছে গোয়েন্দা রিপোর্ট ছিল যে নির্বাচন ফ্রি ফেয়ার হবে না, তারা শেখ হাসিনার সাথে চুক্তিবদ্ধ হয়েছে, তাই তারা আওয়ামী লীগকে ক্ষমতায় আনবে। কিন্তু জামায়াত ইসলামী বাংলাদেশ এর তখনকার সেক্রেটারি জেনারেল জনাব আলী আহসান মুজাহিদ বেগম খালেদা জিয়াকে অনেকভাবে বুঝিয়ে বলে যে যে আমাদের যে জনপ্রিয়তা আছে, এক এগারো সরকার নির্বাচন দিবে, তাই আমরাই ক্ষমতায় আসব, আপনি আমার কথা বিশ্বাস করুন। বেগম খালেদা জিয়া সবসময় সবসময় জামায়াত ইসলামীকে বিশ্বাস করেছে এবং তাদের সাথে যে কমিটমেন্ট সে কমিটমেন্ট রাখার চেষ্টা করেছে। তাই আলী আহসান মুজাহিদ সাহেবের কথার উপর ভিত্তি করে বিএনপি জামাত নির্বাচনে অংশগ্রহণ করে এবং সেই নির্বাচনে খালেদা জিয়ার কথাই ঠিক হল এবং পরবর্তীতে আওয়ামিলীগ সরকার ক্ষমতায় আসার সাথে সাথেই পিলখানা বিডিআর হত্যাকাণ্ড দিয়ে ভারতীয় আগ্রাসনের তাণ্ডব লীলা শুরু করে দিল এবং বাংলাদেশকে ভারতের তাবেদার রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত করার প্রথম ধাপ শুরু হয়ে গেল। দেখুন, এই জামায়াত ইসলামের কারণে সাড়ে পনেরো বছর জামায়াত ইসলামী এবং বিএনপি সহ সরকার বিরোধী দলগুলো এমন কোনো নির্যাতন নাই, হত্যা, গুম, ক্রসফায়ার থেকে শুরু করে মামলা, হামলা, বাড়িঘর লুটপাট, বাংলাদেশ থেকে বিএনপি জামাতের রাজনীতি চিরতরে মুছে দেওয়ার ভারতীয় নীল নকশা তারা করে নাই, কিন্তু বাস্তবায়নের মালিক তো আল্লাহ পাক, তাই তারা এটার বাস্তব রূপ দিতে পারে নাই। দেখুন, বেগম খালেদা জিয়া এখন গুরুতর অসুস্থ, কিন্তু সে ভারতের সাথে এবং এর আওয়ামী লীগের সাথে কোনো ধরনের আপোষ এই সাড়ে পনেরো বছরে করে নাই। যদি করত তাহলে বিএনপি এখন ক্ষমতায় থাকত, কিন্তু জামায়াত ইসলামী পিছনের দরজা দিয়ে আওয়ামী লীগের সাথে আপোষ করে রাজনীতি করেছে এবং তাদের লক্ষ লক্ষ নেতাকর্মীদের চাকরি বিভিন্ন।
সরকারি আধা সরকারি অফিস আদালতে ঠিকই টিকিয়ে রেখেছে এবং ছাত্রলীগ এবং আওয়ামী লীগের মধ্যে তাদের নেতাকর্মীদের যোগদান করিয়ে তাদের টিকিয়ে রেখেছে। এটার নাম কি কোনো রাজনীতি? দেখুন, দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট ছাত্র জনতার বিজয়ের পরপর Islami bank, first security Islami bank সহ আরও কয়েকটি ব্যাংক ও ইসলামী ব্যাংক হাসপাতাল, ইবনে সিনা সবকিছুই কোনো ডকুমেন্টস ছাড়া জামাত ইসলাম তাদের লোকবল দিয়ে দখল করে নেয়। আপনারা বলবেন ইসলামী ব্যাংক তো জামাত ইসলামেরই ছিল, সেটা সঠিক, কিন্তু ফ্যাসিস্ট হাসিনা সরকার তো কাগজকলমে লিখিতভাবে এটা দখল করেছে, কিন্তু জামায়াত ইসলাম কাগজ কলম ছাড়াই তারা দখল করেছে। পাঁচই আগস্টের অনেক সময় পার হয়ে যাওয়ার পর বাংলাদেশ ব্যাংক দিয়ে তারা তাদের কাগজ কলমে এগুলোর মালিকানা আবার ফিরিয়ে আনে। জামায়াত ইসলামী কি এই এক মাস পর্যন্ত অপেক্ষা করতে পারল না? এবং তারা বলে এক ফ্যাসিস্টকে ক্ষমতা সরিয়েছি, অন্য ফ্যাসিস্টকে ক্ষমতায় আনার জন্য তারা ভুলে যায়। দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত বিএনপি জামাত জোট কিন্তু ক্ষমতা ছিল। ফ্যাসিস্ট দুর্নীতি স্বজনপ্রীতি যদি করে থাকে তাহলে দুইটি দলে কিন্তু দায়ী, কিন্তু তারা দায়ী করছি এককভাবে বিএনপিকে এবং বিএনপিকে তারা চাঁদাবাজির দল বলেও প্রচার করছে, কিন্তু তারা নিজেরাও তো বিভিন্ন বাস টার্মিনাল, জেলা, উপজেলায় তাদের কর্মী বাহিনী দিয়ে আধিপত্য বিস্তার করে দখল চাঁদাবাজি তারা করছে। তার অনেক প্রমাণ মিডিয়ার কাছে এবং সাধারণ জনগণের কাছে আছে। দেখুন জামাত ইসলামী কত বড় মিথ্যাবাদী দল তারা প্রচার করছে। দুই হাজার আঠেরো সালে নির্বাচনে বিএনপি নাকি জামাত ইসলামীকে বাদ দিয়ে অন্য জোটের সাথে ঐক্য ফ্রন্ট নিয়ে তারা নির্বাচন করেছে, জামাতের সাথে বিএনপি মুনাফিকি করেছে, কিন্তু দুই হাজার আঠেরো সালে নির্বাচনে জামাত ইসলাম বিএনপির সাথে দরকসাক্ষী করে বাইশটি আসনে নিয়ে নেয় এবং তারা এককভাবে প্রার্থী দিয়ে যা ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করে এবং তাদের বর্তমান আমির জনাব শফিকুর রহমান সাহেব ঢাকার একটি আসন থেকে ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করে, যেগুলোর এত বড় প্রমাণ থাকে সেগুলো নিয়েও তারা মিথ্যা কথা বলে। তাহলে আপনারা বৈষম্য যে বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা এই জামায়াত ইসলামের পরামর্শে আপনারা আপনাদের কর্মসূচি ঘোষণা করেন এবং যে ভাষায় কথা বলেন এবং যে বডি ল্যাঙ্গুয়েজে কথা বলেন, এগুলো আপনাদের জন্য সামনে ভালো কিছু বয়ে আনবে না, শুধু আপনাদের ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। শুধু ভালো হবে জামাত ইসলামের কারণ আপনাদের উপর কাঁঠাল রেখে তারা খেতে চায়, এটাই হলো জামাত ইসলামের চরিত্র। তাই আপনাদের কাছে অনুরোধ, আপনারা সাবধান থাকবেন এবং সামনে যে রাজনৈতিক দল গঠন করবেন সেটা আপনারা আপনাদের মতামত নিয়ে এবং ডফ মোহাম্মদ ইউনূস স্যারের পরামর্শ নিয়ে আপনারা রাজনৈতিক দলটি গঠন করুন, তাহলে হয়তোবা এখন না হলেও ভবিষ্যতে আপনাদের জন্য অনেক ভালো কিছু বয়ে আনতে পারবে এবং বাংলাদেশের জন্য ভালো কিছু আনতে পারে। আর জামায়াত ইসলামীর কথায় এবং পরামর্শে আপনারা নির্বাচন নিয়ে যত দেরি করবেন তা আপনাদের জনপ্রিয়তায় ধস নামবে, কারণ এই সরকার আপনাদের সরকার, যেটা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার তা নিজের মুখে বলেছে, তাই এটার যত সফলতা সব আপনাদের উপর আসবে এবং এটার যা ব্যর্থতা সেটাও কিন্তু আপনাদের উপর আসবে।
দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি, দ্রব্যমূল্যের মধ্যবর্তী যানজটে না, কাল ব্যবসা বাণিজ্যের অবস্থা ভালো না, তাই আপনারা যেভাবেই কথা বলুন ঘুরিয়ে পেঁচিয়ে মানুষ কিন্তু অনেক সচেতন এবং চালাক, তাই যে সংস্কারটুকু না করলেই নাই এবং বাকি যে সংস্কারটুকু ও দুই হাজার চব্বিশের ছাত্র জনতার যে আন্দোলন এবং যে নতুন বাংলাদেশ গড়ার আন্দোলন সেটা প্রতিটা রাজনৈতিক দলের সাথে লিখিত আকারে কমিটমেন্ট নিয়ে যারা নির্বাচিত হয়ে আসবে এগুলো তারা সব পূর্ণ করবে। যদি তারা না করে তাহলে আবার ছাত্র জনতা এক কাতারে হয়ে রাজপথে নেমে আসবে। এটাই হোক আমাদের আগামী দিনের কমিটমেন্ট। সর্বশেষ শুধু একটি কথা বলে শেষ করতে চাই, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদেরকে আপনারা জামায়াত ইসলামের কথায় শহীদ মিনারে একত্রিশে আগস্টের সমাবেশ করবেন বলে ঘোষণা দিয়েছিলেন এবং সেখান থেকে জুলাই বিপ্লবের ঘোষণা করবেন, সেখান থেকে কিন্তু আপনারা পিছু হটে গেলেন। আপনারা কিন্তু প্রথমবার পিছু হটেছেন প্রেসিডেন্টকে নিয়ে, দ্বিতীয়বার পিছু হটেছেন মোস্তফা সরোয়ার ফারুকীকে নিয়ে, এখন তৃতীয়বার পিছু হটলেন দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের ঘোষণাপত্র পাঠ নিয়ে। আমি মনে করি আপনারা হেরে যাননি, আপনারা সংশোধন হচ্ছেন, আপনাদের আরও সংশোধন হতে হবে। আবারও বলছি, জামাত ইসলামের কথায় কোনো রাজনীতি করবেন না, তাদের পরামর্শ নেবেন না। আপনাদের একজন গার্জিয়ান আছে, ড মোহাম্মদ ইউনূস স্যার, তার মতো মানুষ আপনাদের পাওয়া ভাগ্যের ব্যাপার। তাই সে যে কাজটা গতকালকে রাতে করেছে সেটা আমি মনে করি আমাদের দেশটাকে তৃতীয়বার হানাহানি, মারামারি, আইন শৃঙ্খলা অবনতি এবং সর্বশেষ বলা যায় গৃহযুদ্ধের হাত থেকে বাঁচিয়েছে। আপনাদেরকে আবার অনুরোধ করব এই অন্তর্বর্তীকালীন সরকারকে এবং ড মো ইউনূস স্যারকে, আপনারা আর বিতর্কিত করবেন না, কাউর কোনো প্রচারণায় পা দিবেন না। আপনারা যদি মনে করেন জামাত ইসলামের উপর ভর করে আপনারা এখনই রাষ্ট্রীয় ক্ষমতা চলে আসবেন, তাহলে আপনার ভুল করছেন। যদি ফ্রি ফেয়ার নির্বাচন হয় তাহলে আপনারা এবং জামায়াত ইসলাম কোনোভাবেই ক্ষমতায় আসতে পারবেন না। একমাত্র পারবেন ফ্যাসিস্ট শেখ হাসিনা যেভাবে নির্বাচন করেছে সেইভাবে ক্ষমতায় আসতে পারবেন। আপনারা যদি সেটা চান তাহলে আমার কিছু বলার নেই, সেটা আপনাদের ইচ্ছা। শেখ হাসিনার পরিণতি আপনারা শুধু একটু মনে রাখবেন। আমার ডিসক্রিপশন বক্সে বিভিন্ন চ্যানেলের ইউটিউব লিঙ্কগুলো দিয়ে দেয়া হলো, আপনারা দেখে নেবেন। আপনারা আমার কথা শোনার জন্য ধন্যবাদ। আবার আপনাদের সাথে নতুন ভিডিও নিয়ে কথা হবে। আপনাদের সবার কাছে অনুরোধ, ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে সবাইকে ঐক্যবদ্ধভাবে জাগ্রত করুন। আমাদের এই কথাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনাদের মতামত আমাদের কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন এবং আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে ক্লিক করে রাখুন। আমরা আপনাদের সামনে আরও নিত্য নতুন দেশের ও বিদেশের রাজনীতির বিভিন্ন তথ্য নিয়ে হাজির হব। সকলকে ধন্যবাদ। সর্বশেষ যে কথাটুকু বলবো, দেশকে অন্তর থেকে ভালোবাসুন এবং দেশপ্রেমে সবাইকে জাগ্রত করুন। আপনাদের সকলকে ধন্যবাদ। দোয়া করি যে যেখানে আছেন আপনাদের সকলকে আল্লাহ পাক যেন সুস্থ ও ভালো রাখেন। আসসালামু আলাইকুম।